আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ একটি সার্কুলার প্রকাশ করেছে, যেখানে 214টি পদ রয়েছে। আপনারা যারা এই সার্কুলারটি সম্পর্কে জানতে চাচ্ছেন অথবা এখানে আবেদন করতে চাচ্ছেন, তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে এখানে আপনারা সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং কিভাবে এখানে আবেদন করবেন এবং টাকা পরিশোধ করবেন এই বিষয়টি সম্পর্কে জানতে পারবেন। দেখুন, সর্বপ্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে সহকারী নৌ প্রকৌশলী। এখানে কিছু ডিটেলস দেয়া রয়েছে আপনাদের পদের নামে এবং যোগ্যতায়। তো আপনারা এখানে হচ্ছে আপনাদের পদের নামগুলো এবং আপনাদের যে যোগ্যতা, সেই যোগ্যতাগুলো আপনারা এখানে ভালো মতন পড়ে নেবেন। আমি দেখাবো আপনারা কিভাবে এই সার্কুলারটি ডাউনলোড করে নেবেন। তো এই সার্কুলারটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা নিশ্চয়ই খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এখানে যা যা বলা হয়েছে আপনারা সবগুলো ভালো মতন পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন। আপনারা যে পোস্টের জন্য আবেদন করবেন, ডান পাশে দেখুন আপনাদের পোস্টের হচ্ছে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এবং কোনো অভিজ্ঞতা থাকলে এগুলো কিন্তু দিয়ে দিয়েছে। এই অনুযায়ী আপনাকে এখানে আবেদন করতে হবে। এই ভিডিওতে আমি আপনাদের আবেদনের প্রসেসটি A to Z দেখাতে চলছি। দেখুন, আপনারা সর্বপ্রথম চলে আসবেন biwta.teletalk.com.bd এই ওয়েবসাইটে। আপনারা যখন biwta.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, তখন আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। তো এখানে অনগোয়িং সার্কুলার, দেখুন উপরের দিকে যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন। আচ্ছা, তো এখানে ক্লিক করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে দেখুন যে অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। তো আপনারা যখন এই অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করবেন, আমি আপনাদেরকে এই অ্যাডভার্টাইজমেন্টটি দেখিয়েছি, তো এই অ্যাডভার্টাইজমেন্টটি এখানে আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো যাই হোক, এইভাবে আপনারা এখান থেকে এই অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড করে একদম A to Z পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন। তো যাই হোক, এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। সর্বপ্রথম আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। এবার এখানে একটা চেক মার্ক দিবেন, দেওয়ার পর আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে দেখুন সমস্ত পদগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো আপনারা যে পোস্টের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পোস্টটি আপনারা সিলেক্ট করবেন। ধরুন আমি এখানে স্টোর হেল্পার এই পোস্টের জন্য আবেদন করব, তো এখানে আমি স্টোর হেল্পারে ক্লিক করলাম। অথবা আপনি যদি অন্য কোনো পোস্টে আবেদন করতে চান, ধরুন কম্পিউটার অপারেটর, তো আমি এখানেও ক্লিক করলে এক কথায় আপনি যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টে আপনি ক্লিক করবেন। দেখুন এটা ডাউনলোড হয়ে গিয়েছে।
ধরুন আমি কম্পিউটার অপারেটর এই পোস্টের জন্য আবেদন করব, তো জাস্ট এইখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে দেখুন আপনার পোস্টের নাম শো করাবে এবং premium member of all jobs, এইটা অবশ্যই আপনারা নো করে দিবেন। এবার এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার এখান থেকে সর্বপ্রথম আপনাদের অ্যাপ্লিক্যান্টস নেম, যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখবেন, আবেদনকারীর নাম যে আবেদন করবেন তার নাম বাংলায় লিখবেন, ফাদার্স নেম যে আবেদন করবেন তার বাবার নাম এখানে ইংরেজিতে লিখবেন, পিতার নাম বাংলায় যে আবেদন করবেন তার পিতার নাম বাংলায় লিখবেন, মাদার্স নেম যে আবেদন করবেন তার মায়ের নাম ইংরেজিতে লিখবেন, মাতার নাম বাংলায় যে আবেদন করবেন তার মায়ের নাম বাংলায় লিখবেন। এবার ডেট অফ বার্থ এখান থেকে গিয়ে আপনারা জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে এই অ্যারো থেকে আপনাদের সর্বপ্রথম সাল সিলেক্ট করতে হবে। আপনারা যে সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটি সিলেক্ট করবেন। এবার কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। এবার এখান থেকে কত তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আচ্ছা, ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে। রিলিজিয়ন এখানে আপনার যে যার ধর্ম সেই ধর্ম আপনার এখান থেকে সিলেক্ট করবেন। এবার জেন্ডার আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল এবং তৃতীয় লিঙ্গ হলে থার্ড জেন্ডার সিলেক্ট করবেন। এবার দেখুন ন্যাশনাল আইডি কার্ড, আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকলে আপনারা ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখানে নো দিয়ে দিবেন। এবার বার্থ রেজিস্ট্রেশন থাকলে আপনারা ইয়েস দিয়ে বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখানে নো দিয়ে দিবেন। এবার পাসপোর্ট আইডি থাকলে আপনারা ইয়েস দিবেন এবং না থাকলে নো দিবেন, আর থাকলে অবশ্যই ইয়েস দিয়ে আপনার সেই পাসপোর্টের নাম্বারটি দিয়ে দিবেন। তো এই ক্ষেত্রে আমি নো দিয়ে দিলাম। তো দেখুন national ID card, birth registration এবং পাসপোর্ট আইডি, এই তিনটির যে কোনো একটি আপনাকে অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। ধরুন আমার ন্যাশনাল আইডি কার্ড রয়েছে, আমি ইয়েস দিয়ে এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিব। আপনার যদি তিনটি থাকে আপনারা তিনটি ইয়েস দিতে পারেন এবং সেই নাম্বারগুলো লিখতে পারেন। আমি এক্ষেত্রে জাস্ট ন্যাশনাল আইডি কার্ডটি দিয়ে এখানে আবেদন করব। আচ্ছা, তো এবার দেখুন মেরিটাল স্ট্যাটাস, আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দিবেন, বিবাহিত হলে মেরিট দিয়ে দিবেন, দিয়ে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম দিয়ে দিবেন। আর যদি আপনি ডিভোর্সি হন অথবা উইডো হন সেক্ষেত্রে আপনারা এখান থেকে আদার সিলেক্ট করবেন, ঠিক আছে। আচ্ছা, এবার মোবাইল নাম্বার আপনি আবেদন করবেন, আপনার সচল একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন যেখানে আপনি বিভিন্ন SMS পেয়ে যাবেন। তো এরপর আপনারা কনফার্ম মোবাইল নাম্বার, সেই একই মোবাইল নাম্বার আবার আপনার এখানে দিয়ে দিবেন। এবার এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এবার এখান থেকে কোটা, আপনাদের যদি কোনো কোটা থেকে থাকে তাহলে এখান থেকে সেই কোটা সিলেক্ট করে দিবেন। এবার না থাকলে আপনারা এখান থেকে নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন।
এবার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখানে গিয়ে দেখুন আপনি যদি সরকারি চাকরি করে থাকেন তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি দিয়ে দিবেন, আপনি যদি আধা সরকারি চাকরি করে থাকেন তাহলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিয়ে দিবেন। আপনারা যদি স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাহলে অটোনোমাস দিবেন এবং আপনারা যদি যে এইখানে আবেদন করছেন এই প্রতিষ্ঠানের বা এই প্রতিষ্ঠানের আন্ডারে অন্য কোনো পোস্টে চাকরি করে থাকেন তাহলে আপনারা ডিপার্টমেন্টাল ক্রেডিটেড দিয়ে দিবেন। না হলে যারা ফ্রেশার রয়েছেন অথবা বেসরকারি চাকরি করেন সেক্ষেত্রে আপনারা নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার আপনার কেয়ার অফে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার হচ্ছে গ্রামের নাম দিয়ে দিবেন, এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এবার এখান থেকে আপনাদের উপজেলা সিলেক্ট করবেন এবং পোস্ট অফিস এখানে লিখে দিবেন এবং পোস্ট কোড এখানে লিখে দিবেন। আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, তাহলে অটোমেটিক এগুলো ফিল আপ হয়ে যাবে। আর যদি আলাদা হয়ে থাকে তাহলে আলাদা আলাদাভাবে ফিল আপ করবেন। আচ্ছা, তো এবার এখান থেকে আপনার এসএসসি ইনফরমেশন, এখান থেকে আপনি কোন সেক্টর থেকে এসএসসি পাস করেছেন সেটি আপনার এখান থেকে সিলেক্ট করে দিবেন। সরাসরি এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, ভোকেশনাল হলে ভোকেশনাল। এভাবে আপনারা যে সেক্টর থেকে এসএসসি পাস করেছেন সেগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার হচ্ছে এখান থেকে আপনার রোল নাম্বার দিয়ে দিবেন। এবার এখান থেকে গ্রুপ দিয়ে দিবেন, আপনারা কোন গ্রুপ থেকে এসএসসি পাস করেছেন সেটি দিয়ে দিবেন। এখান থেকে আপনাদের বোর্ড সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনার রেজাল্ট জিপিএ 5 মানে আউট অফ 5, তো এখান থেকে আপনার রেজাল্ট দিবেন, জিপিএ মানে আউট অফ 5-এর মধ্যে কত পেয়েছেন এখানে সেটি লিখে দিবেন। এবার পাশের বছর আপনারা কত সালে পাশ করেছেন সেই পাশের বছরটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। এবার এখান থেকে দেখুন এইচএসসি এক্সামিনেশন, তো এখান থেকে গিয়ে আপনারা এইচএসসি সিলেক্ট করবেন অথবা যে সেক্টর থেকে এইচএসসি পাস করেছেন সেটি সিলেক্ট করবেন। এবার এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন, কোন বোর্ড থেকে পাস করেছেন। এবার রোল নাম্বার দিয়ে দিবেন। এখান থেকে রেজাল্ট আপনারা জিপিএ 5-এর মধ্যে কত পেয়েছেন এটি এখানে দিয়ে দিবেন। এবার গ্রুপ, কোন গ্রুপ থেকে আপনারা পাস করেছেন এটি এখানে দিয়ে দিবেন এবং হচ্ছে পাশের বছর কত সালে আপনারা এখানে পাস করেছেন সেই পাশের বছরটি আপনারা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এবার এখান থেকে আপনাদের গ্রাজুয়েশনটি সিলেক্ট করবেন। এক্ষেত্রে একটি বিষয় বলে রাখি, যারা হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন বা সমমানের ডিগ্রি যাদের রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, অন্য কেউ এখানে আবেদন করতে পারবেন না, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, এখান থেকে ধরুন আমি এখান থেকে অনার্স করেছি, অনার্স সিলেক্ট করলেন। অনার্স সিলেক্ট করার পর এখান থেকে আপনার হচ্ছে কোন সাবজেক্ট থেকে অনার্স করেছেন সেটি আপনারা সিলেক্ট করবেন, করে কোন ইউনিভার্সিটি থেকে আপনারা পাশ করেছেন সেই ইউনিভার্সিটি সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের রেজাল্ট দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার পয়েন্ট দিয়ে দিবেন কত পেয়েছেন আউট অফ 4-এর মধ্যে, অথবা আপনার যে সিজিপিএ সেই অনুযায়ী আপনারা এখানে দিয়ে দিবেন। এবার পাশের বছর কত সালে পাশ করেছেন সেই পাশের বছরটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো পাশের বছরটি দেওয়া হলে কোর্স ডিউরেশন, এটা আপনার কত বছরের কোর্স ছিল সেটি আপনারা দিয়ে দিবেন। এবার এখান থেকে ইফ অ্যাপ্লিকেবলে ক্লিক করে আপনার মাস্টার্সের ইনফরমেশন দিতে পারেন, না দিলেও এখানে কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার এখান থেকে নিচের দিকে আসবেন। এখানে দেখুন হচ্ছে দুটি হচ্ছে আদার কোয়ালিফিকেশন রয়েছে বা এক্সপিরিয়েন্স রয়েছে। তো এবার দেখুন এখানে একটু অপশন রয়েছে, সেটা হচ্ছে রিট পিটিশন। তো এটা যদি আপনার থেকে থাকে তাহলে ইয়েস দিয়ে সেই নাম্বারটি লিখে দিবেন, না থাকলে এখান থেকে নো দিয়ে দিবেন। এবার এখানে দেখুন যে পাস the examination, এটা একটা এক্সামিনেশন হবে যেটাতে পাস করতে হবে আপনার, এটা আপনার এখান থেকে ইয়েস দিয়ে দিবেন। এবার এখান থেকে যে ভেরিফিকেশন কোডটি রয়েছে সেই ভেরিফিকেশন কোডটি লিখে দিবেন। তো এখানে যে ভেরিফিকেশন কোডটি রয়েছে হুবহু সেই ভেরিফিকেশন কোডটি এখানে লিখে দিবেন। এবার এখান থেকে সব কিছু ইনফরমেশন দেওয়া হয়ে গেলে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। এবার যদি আপনার এখানে কোনো প্রবলেম থেকে থাকে যে আপনারা সাবমিট করার পর আপনার ইনফরমেশনগুলো কিন্তু উপরে শো করবে, তো এই ইনফরমেশনগুলো ভালো মতন দেখবেন, দেখবেন যে কোথাও কোনো ভুল হয়েছে কিনা। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে change needed, click here to edit the application, এখানে ক্লিক করে আপনারা এই বিষয়টি চেঞ্জ করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো যদি কোনো পরিবর্তনের প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে পরিবর্তন করতে পারবেন। এবার এখান থেকে ফটো এবং সিগনেচার সিলেক্ট করতে পারবেন। আমি একটি ভিডিওতে দেখিয়েছি আপনারা কিভাবে 300 × 300 পিক্সেলের ফটো এবং 300 × 80 পিক্সেলের সিগনেচার রিসাইজ করতে পারবেন। তো আপনারা আই বাটনে আমি সেই ভিডিওটি দিয়ে দিব, আপনারা সেখানে দেখে আপনারা কিভাবে ফটো এবং সিগনেচার রিসাইজ করবেন এই বিষয়টি দেখে আসতে পারেন। আচ্ছা, এবার আপনাদের ফটো এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপনাদের ফটো সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের সিগনেচার সিলেক্ট করবেন। তো ফটো এবং সিগনেচার সিলেক্ট করা হয়ে গেলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফাইনালি আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেল, ঠিক আছে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি ফাইনালি সাবমিট হয়ে যাবে। এবার এখান থেকে আপনারা টাকা পেমেন্ট করবেন। তো টাকা পেমেন্ট করতে সর্বপ্রথম আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে গিয়ে লিখবেন BIWTA, একটি স্পেস দিবেন, দিয়ে ইউজার আইডি। দেখুন আপনারা আবেদন করার পর একটি ইউজার আইডি পেয়েছেন, সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এ। এবার ফিরতি একটি SMS আসবে, SMS-এ একটি পিন নাম্বার দেয়া থাকবে। এবার আপনারা লিখবেন BIWTA, একটি স্পেস দিয়ে ইয়েস লিখবেন, লিখে আপনার মেসেজের যে পিন নাম্বারটি পাবেন সেই পিন নাম্বারটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এ। তাহলে এখানে আপনাদের টাকা পরিশোধ হয়ে যাবে। তো এভাবে আপনার এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পরিশোধ করতে পারবেন। এখন কোন পোস্টের জন্য কত টাকা প্রয়োজন সেই বিষয়টি একটু আমাদের জানতে হবে। দেখুন সার্কুলারের এই অপশনে আসলে আপনারা দেখতে পাবেন যেখানে কোন পোস্টের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে বলে দেয়া রয়েছে।
দেখুন যে কততম পোস্ট থেকে কততম পোস্ট, ধরুন 1 থেকে 4 নম্বর পোস্টের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, তার মানে 223 টাকা। এখানে যে মোট ফিগারটি থাকবে, তো সেই মোট ফিগারের থেকে আপনাকে অন্ততপক্ষে 20-25 টাকা অতিরিক্ত ব্যালেন্স রাখতে হবে। ধরুন আপনি যদি 1 থেকে 4 নম্বর পদের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনাকে 250 টাকার মতো টেলিটক সিমের মূল ব্যালেন্স রাখবেন এবং 5 থেকে 8 নম্বর পদের জন্য যদি আপনারা আবেদন করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 168 টাকা কাটবে। এক্ষেত্রে ধরুন হচ্ছে 200 টাকার কাছাকাছি আপনাকে ব্যালেন্স রাখতে হবে। এবং হচ্ছে 9 থেকে 20 নম্বর পদের জন্য এখানে হচ্ছে 100 থেকে 112 টাকা, তার মানে 100, এখান থেকে না হলে 140 টাকার মতো আপনাদেরকে ব্যালেন্স রাখতে হবে। এভাবে আপনারা যে পোস্টের জন্য যত টাকা সর্বোচ্চ চাইবে এখানে, তো সেই টাকা থেকেও আপনাকে অতিরিক্ত 15-20 টাকা অতিরিক্ত আপনার মোবাইলে ব্যালেন্স রাখতে হবে, তাহলে আপনারা এখানে টাকা পরিশোধ করতে পারবেন। তো এভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।